রংপুরের গঙ্গাচড়ায় হিন্দু সম্প্রদায়ের উপর যে পৈশাচিক নির্যাতন হয়েছে তা অত্যন্ত দুঃখজনক। এই ঘটনা আমি শুনলেও আমি একটু চুপচাপ ছিলাম যে অন্তত একটা জাতীয় মিডিয়াটা নিয়ে নিউজ করুক, কারণ ফেসবুকে অনেক সময় অনেক নিউজের অথেন্টিকেশন থাকে না। আর যদি আমি কোনো ভিডিও করি এবং পরে এটা ভুল প্রমাণিত হয় তাহলে তো কিছু ব্যক্তি আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে। তো আজকে বিবিসি এটা নিয়ে একটা নিউজ করেছে এবং সেই নিউজে দেখলাম তা অত্যন্ত পৈশাচিক ঘটনা। একটা বালক ছেলে একটা বালক ছেলে সেই স্কুলে পড়ে, তার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট থেকে একজন আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে একটা পোস্ট দিয়েছে। এখন আপনারা তো জানেন যে বাংলাদেশে ফেসবুক অনেক হ্যাকার আছে এবং যেই রংপুরের গঙ্গাচড়া, সেখানে প্রায় চার হাজার হিন্দু বাস করে ওই ওয়ার্ডে। এরা নিতান্তই গরিব, খুবই গরিব, এরা দিন আনি দিন খায়, এদের ঘর বাড়ির অবস্থা দেখেন, এরা অত্যন্ত দরিদ্র সম্পন্ন মানুষজন। এখন দুই একজন ফেসবুক ব্যবহার করে, কিন্তু এই ফেসবুকের পাসওয়ার্ড কীরকম লাগে আমার তো মনে হয় এরা পাসওয়ার্ডও ঠিক মতো দেয় না, যে কেউ হ্যাক করে যে কোনো পোস্ট করতেই পারে। তো এই নবীজিকে নিয়ে যখন অবমাননার পোস্টটা ছড়িয়ে গেল, তখন সেই ছেলেকে জিজ্ঞেস করা হলো, সে বলল যে আমি এই ধরনের কোনো পোস্ট করি নাই। তারপরেও যেহেতু গ্রামে একটা সরগোল পড়ে গিয়েছে, মুসলিম সম্প্রদায়ের মাঝে একটা তীব্র ক্ষোভ বিরাজ করতেছে, তখন ওই এলাকার হিন্দু জনগণই ওই ছেলেকে থানায় নিয়ে পুলিশে সোপর্দ করে এবং পুলিশ বলতেছে ঠিক আছে আমরা এটা তদন্ত করে দেখব। ভালো কথা। এরপরই আপনার মসজিদের মাইকে মাইকে ঘোষণা করে মানুষজনকে তারা এই গ্রামের দিকে আনতে থাকে এবং সেখানে এসে তারা দফায় দফায় মানুষের বাড়িঘর ভাঙচুর করে, বাড়িঘর ভাঙচুর করে, কৃষিক্ষেত্র ভাঙচুর করে, আখের ক্ষেত গুড়িয়ে দেয়। ওইখানের মানুষগুলো সব শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ। এই আখক্ষেত করছে, আখক্ষেতে সামান্য আখের ফলন হয়, এগুলো বিক্রি করে কোনো রকম চলে। এই আখক্ষেতগুলো গুড়িয়ে দিল এবং বাড়িঘরগুলো ভেঙে ফেললো। এবং সৌভাগ্যবশত কোনো মানুষের মৃত্যু হয়নি, কারণ আজকাল মোবাইল ফোনের যুগ, মোবাইল ফোনেই বলে দিয়েছে যে তোমাদের দিয়ে কিন্তু মুসলিম সম্প্রদায়ের লোকজন আসতেছে। তখন এই হিন্দু সম্প্রদায়ের লোকজন বাড়িঘর ছেড়ে পালিয়ে গিয়েছে, সুতরাং তারা শুধু খালি বাড়িঘর পেয়েছে, কোনো মানুষজন পায়নি। এইভাবে প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষ মিলে ওই হিন্দুদের বসতি ভাঙচুর করে। কেন করে? কারণ নবীজিকে অবমাননা করে একটা ফেসবুক পোস্ট, যেই পোস্ট ওই ছেলে বলেছে সে দেয়নি, যেভাবেই হোক এটা গিয়েছে এবং সেই ছেলেকে পুলিশেও দেওয়া হয়েছে এবং সে একজন কিশোর। পৃথিবীর প্রত্যেকটা সভ্য দেশে কিশোরদের অপরাধের শাস্তি ভিন্ন এবং সে একটা কিশোর, সে জানে না কিভাবে তার ফেসবুক আইডি থেকে এই পোস্টটা হয়েছে, তারপরেও তাকে থানায় দেওয়া হয়েছে। তারপরেও ওই জনতা দফায় দফায় হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করবে এবং সেখানে সাত আটজন পুলিশ পর্যন্ত আহত হয়েছে। তারপর সেনাবাহিনী এসে নিয়ন্ত্রণ করেছে। এ কোন দেশে আমরা বাস করতেছি ভাই? আরে ধর্ম কি এতই ঠুনকো? আমি মুসলিম, আমি ইসলাম ধর্ম পালন করি, আমাকে যদি কেউ এসে আমার কানের কাছে সারাদিন ঘেন ঘেন করে যে ইসলাম ধর্ম খারাপ, ওইটা খারাপ, ওইটা খারাপ, আমি তো এক কান দিয়ে ঢুকে আর কান দিয়ে বার করে দেবো।
কারণ এই ইসলামের সঙ্গে তো আমার সম্পর্ক একদম আমার জন্মের পর থেকেই। আমার জন্ম মুসলিম ফ্যামিলিতে, আমি ধর্মকর্ম মানি, আমি আল্লাহকে আল্লাহ মানি, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা রাসূল বলে মানি। এখন কেউ একজন বললেই হলো আর অমনি ধর্মবর্ণ হয়ে গেল? ধর্ম কি এতই ঠুনকো? কিন্তু এই কিছু লোকজন তারা এই মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এই নিরীহ হিন্দুদের বাড়িঘরগুলো ভাঙচুর করলো। এখন এই দায়গুলো কে নেবে আমাকে বলেন তো? শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য অনেক ষড়যন্ত্র হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। এই ষড়যন্ত্রে ঘি ঢেলে দিচ্ছে কিছু মানুষজন। আমি এই জন্য দায়ী করব সরকারকে, কারণ এই সরকার কখনোই হিন্দু নির্যাতনের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, যারা মাজার ভাঙতেছে তাদের বিরুদ্ধে কোথাও কোনো পদক্ষেপ নেয় নাই। সরকারের প্রেস সচিব মবকে বলেন জনগণের অসন্তুষ্টি। এখন সেই মব মাত্রা ছাড়া হয়ে তারা যা খুশি তা করতেছে। দেখুন, একটা রাষ্ট্রে মানুষ আইন মেনে চলে কারণ সে জানে যে আইন ভঙ্গ করলে তার শাস্তি হবে। কিন্তু যখন সে জানে যে তার শাস্তি হবে না, সে তো আইন ভঙ্গ করবেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিয়ান সে একটা নারীকে অপমান করলো, তাকে পুলিশ গ্রেপ্তার করলো, আদালত জামিন দিয়ে দিল, তাকে মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী ফুল দিয়ে বরণ করে নিল। চট্টগ্রামে শিবিরের ছেলে নারীকে লাথি মারল, তার জামিন হয়ে গেল, তাকে শিবিরের লোকেরা ফুল দিয়ে বরণ করে নিল। লালমোহনে লঞ্চের ভিতরে মেয়েকে টিকটক করার কারণে বেত্রাঘাত করা হলো, সেই লোক পুলিশে গিয়ে আত্মসমর্পণ করলো, তারও জামিন হয়ে গেল। তো এই যে সমস্ত জামিন হয়ে যাচ্ছে, তারা দেখতেছে যেগুলো করলে কিছুই হয় না। মাজার ভাঙা হলো, হিন্দু নারীকে ধর্ষণ করা হলো, বিভিন্ন জায়গায় জায়গায় হিন্দুদের বাড়িঘর কোপানো হলো, কিছু হয় না। আজকে গণ অভ্যুত্থানের একটা বছর হতে চললো, এই সরকার আইন শৃঙ্খলা রক্ষায় পুরোপুরি ব্যর্থ, পুরোপুরি তারা ব্যর্থ। এবং এই যে হিন্দুদের উপর নির্যাতন হলো, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর হলো, এর সব কিছুর দায় হচ্ছে এই ইউনূস সরকারের, এতে কোনো সন্দেহ নেই। প্রফেসর ইউনূস খুব ভালো মানুষ, কোনো সন্দেহ নাই, কিন্তু এই সরকারটা পুরোপুরি অযোগ্য এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পুরোপুরি ব্যর্থ, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং এই দেশে যত দ্রুত সম্ভব নির্বাচন হয় ততই মঙ্গল বলে আমি মনে করি। এবং সেখানে যে পুলিশ গিয়েছে সেই পুলিশের বক্তব্যটা আপনি একটু শুনেন যে পুলিশ কিভাবে বক্তব্য দিতে পারে।
জনগণকে বুঝিতে সক্ষম হয়েছি এবং তার সেই যে দোষী ব্যক্তির বিচার আমরা নিশ্চিত করব এবং এলাকার জনগণ যারা আছে তারা আমাদেরকে আশ্বস্ত করছে তারা কোনো বিশৃঙ্খলা করবে না।
তার মানে পুলিশ বলতেছে যে যেই ছেলেটা ফেসবুক পোস্ট দিছে, অন্যায় করছে, তাকে আমরা ধরছি, আমরা তার উপযুক্ত বিচার করব। কিন্তু যেই লোকগুলো এসে এই নিরীহ হিন্দুদের বাড়িঘরগুলো ভাঙচুর করলো, তাদের বিচার করবে কে বলেন? তাদের বিচারটা কে করবে? শোনা যায় এই হিন্দুদের বাড়িঘর ভাঙতে প্রায় দুই তিন হাজার মুসলমান এসেছিল। এখন এই দুই তিন হাজারের ভিতরে তো অবশ্যই পাঁচ দশজন ছিল, তার নেতৃত্ব দিয়েছে। এখন যারা নেতৃত্ব দিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? কোনো ব্যবস্থা নেয়নি। আপনি শোনেন যে একজন কি বলে, আপনি একটু শোনেন।
এর বিচার দুই থেকে তিন দিনের মধ্যে যদি না পাই তাহলে তার বাড়ি অত্র এলাকায় হিন্দুদেরকে আমরা গ্রেফতার করব।
এই লোকের কথা শুনলেন আপনি, মানে দুই তিন দিনের মধ্যে বিচার না হলে সকল হিন্দুদের বাড়িঘর ভেঙে চুরে হিন্দুদেরকে তাড়িয়ে দিবে। মানে এই লোক তো একটা ক্রিমিনাল, সে তো ক্রিমিনাল অফেন্স করেছে, সে একজন ব্যক্তির অপরাধের কারণে পুরো একটা হিন্দু সম্প্রদায়কে সে থ্রেট দিতেছে। এই লোককে তো অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এই লোক এখনো বাইরে থাকে কি করে? দেখুন, বাংলাদেশকে একটা রাষ্ট্র হয়ে উঠতে হবে। একটি রাষ্ট্রে একজন মুসলিমের যা অধিকার, একজন হিন্দুরও তা অধিকার, একজন খ্রিস্টানেরও তা অধিকার। শেখ হাসিনাকে আমরা কেন তাড়িয়েছি বলেন তো? শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি কারণ শেখ হাসিনা এই দেশটাকে তার বাবার দেশ মনে করত, অথচ দেশটা কিন্তু সবার। ঠিক তেমনি কিছু মুসলমান মনে করে যে এই দেশটা শুধু মুসলমানের, কিন্তু না, এই দেশটা যতটুকু মুসলমানের ততটুকু হিন্দুর, ততটুকু বৌদ্ধর, ততটুকু খ্রিস্টানের। এই দেশে প্রত্যেকটা হিন্দুর ভয়হীন ডরহীনভাবে বসবাস করার অধিকার আছে এবং সে অধিকার আমাদেরকে রক্ষা করতে হবে। তবেই এই দেশটি একটি রাষ্ট্র হয়ে উঠবে। যেই রাষ্ট্র জনগণের নিরাপত্তা দিতে পারে না, সেই রাষ্ট্র কোনোদিনই একটি পরিপূর্ণ সভ্য রাষ্ট্র হয়ে উঠতে পারে না। আর এই যে লোকটা বলল যে দুই তিন দিনের মধ্যে বিচার না করলে হিন্দুদের এই করবে সেই করবে, বাংলাদেশে কোনো বিচার দুই তিন দিনে হয়? বাংলাদেশে বিচার করতে বছরের পর বছর লেগে যায়। আজকে কয়দিন আগে নাপিত বাবা ছেলে হিন্দু, তারা নাকি ধর্মাবমাননা করেছে, এই জন্য তাদেরকে উত্তেজিত মুসলিম জনতা পিটিয়ে টিটিয়ে তারা থানায় দিয়ে দিল এবং ওই বাবা ছেলে কিন্তু এখন থানায় আটকে আছে। এগুলো কঠোর হস্তে দমন করতে হবে। এগুলো যদি কঠোর হস্তে দমন না করা হয় তাহলে এগুলো ঘটতেই থাকবে, ধর্ম বর্ণনার মিথ্যা অভিযোগে হিন্দুদের উপর নির্যাতন চলতেই থাকবে এবং একটি রাষ্ট্র হিসাবে আমরা বহির্বিশ্বের কাছে এমনকি নিজের দেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবো। বিবিসিতে যখন এই খবরটা দিল তখন বিবিসির ফেসবুক পেজে কমেন্টে অনেকে লিখেছে যে হ্যাঁ, বাংলাদেশে এগুলো হয়, বিবিসি ভুয়া খবর দেয়। আচ্ছা, বিবিসি যখন শেখ হাসিনার নামে একটা ডকুমেন্টারি করলো শেখ হাসিনার বিরুদ্ধে, তখন তো বিবিসিকে খুব বাহবা দিয়েছেন, খুব বাহবা দিয়েছেন। কিন্তু এখন যখন বিবিসি এই হিন্দু নির্যাতনের ঘটনা প্রকাশ করলো তখন বলে বিবিসি ভুয়া। এবং অনেকেই দেখলাম লিখে কমেন্টে যে ভারতেও তো মুসলিম নির্যাতন হয়। আরে ভাই, ভারতে হিন্দুরা মুসলমান নির্যাতন করে বলেই কি আপনি বাংলাদেশে হিন্দু নির্যাতন লাইসেন্স পেয়ে গিয়েছেন? প্রশ্নই আসে না। ভারত ভিন্ন দেশ, তারা যা মন চায় তা করুক। আমাদের দেশের হিন্দু, আমাদের দেশের মুসলিম, আমরা সবাই মিলে মিলেমিশে থাকবো। ভারতে নরেন্দ্র মোদী সরকার যে উগ্র হিন্দুত্ববাদের চর্চা করে, আমরা তার সমালোচনা করি। তো যেই আমরা নরেন্দ্র মোদীর উগ্রবাদী নীতি সমালোচনা করি, সেই আমরা আমাদের দেশে সেই উগ্রবাদী নীতি প্রয়োগ করব? প্রশ্নই তো আসে না। অন্য একটা দেশে যা মন চায় তা হোক। আরেকটা ব্যাপার হচ্ছে, নরেন্দ্র মোদী সরকার পরিচালনার জন্য যে সিদ্ধান্ত নেয়, এগুলো কি সে বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আলোচনা করে নেয়? প্রশ্নই আসে না। বাংলাদেশের হিন্দু বাংলাদেশের, ভারতের হিন্দু ভারতের, বাংলাদেশের মুসলমান বাংলাদেশের, ভারতের মুসলমান ভারতের। সুতরাং যারা বলে যে ভারতে মুসলিম নির্যাতন হচ্ছে বলেই এই বাংলাদেশে হিন্দু নির্যাতন হবে, তারা এই দেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। এই ধরনের মানসিকতা পরিহার করতে হবে। যতদিন পর্যন্ত এই ধরনের মানসিকতা আমরা পরিহার করতে না পারি, যতদিন পর্যন্ত আমরা অন্য ধর্মের লোকদের সুরক্ষা নিশ্চিত করতে না পারি, ততদিন পর্যন্ত এই রাষ্ট্র রাষ্ট্র হয়ে উঠবে না পরিপূর্ণভাবে। আসুন আমরা সবাই মিলে মানুষকে সচেতন করি যে এই দেশটা আমাদের সবার, এই দেশে আমরা সবাই মিলেমিশে থাকব এবং সরকারকে আহ্বান জানাবো যে অনতিবিলম্বে যারা এই হিন্দুদের বাড়ি ভাঙচুরের জন্য দায়ী তাদেরকে গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনুন, আর তা না হলে এই ঘটনা ঘটতেই থাকবে। ধন্যবাদ।